এ এক কি এক দুই এক কি দুই তিন এক কি তিন চার এক কি চার জোরে জোরে পড় আরে দাদা ল্যাও না গুলো রাতে বলে মুছি মুছি মাল পড়ছে স্যার মানে ওই এমনিতে নেশা হচ্ছে না আইজ তো রাতে বলে মাল মাল হয়ে করে জি কি তুমি আজকে রাতে বলে মদ খেয়েছো হ্যাঁ বা খেয়েছে তো তার বাপের টাকা খেয়েছে নাকি দেখো বাবা আমি কিন্তু পড়তে পাচ্ছিলাম এ চন্দির ভাই পড়ে একেবারে তুমি ঘটি মিটে দিচ্ছ মারা অনেক বাছি যাবো এখন কিন্তু এখন তোর মার সাথে আমার একটা মিটিং আছে ছেলে পেলে সামনে তুমি কি বলছো এইসব আরে বা ছেলে পেলে নাকি আজকে মেয়েদের লাহ রে কালকে পোঙা মেরে বাচ্চা বিয়ে করে দেবে ও নাকি আমার ছেলে পেলে তুই এখন একটু দাদুর কাছে যাত তারপরে আমি দেখছি করতে দাদু ভাই হচ্ছে বালা ওইদিকে তোমার ছেলে মাল খেয়ে এসছে আমার ঝামেলা করছে আর তুমি কি ফুটো আজকেও মাল খেয়ে না

আমার সব শেষ হয়ে গেল আমি আর এই বাড়িতে থাকবো না এই এর করবো না বোমা এইসব তুমি কি বলছো আরে ফোটো নেশার ঘরে কিনা কি বলেছে ওইসব নিয়ে তুমি কিছু ভেবো না আহ মানতি ওই তো মেছলে দেখলে ছুকছুকানি করে এই কিন্তু বিশেষ করে মাগি বাজ না আমি জানি না আমি এই চৌচির করে বাবা আমি কালকে সকাল হলেই বাপের বাড়ি চলে যাব আগে যদি জানতাম আপনা ছেলে এই রকম আমি ওকে কোনোদিন বিয়ে করতাম না কালকে সকাল হোক আমি এর একে না থাকব না আমি বাপের বাড়ি চলে যাব না না এমন করো না বোমা এ তুমি চলে গেলে আমাদের কি হবে এমন করো না বোমা আপনি আমাকে আর কেন না বাবা এই সংসদ আমি আর না আরে এমন বললে কি করে হবে এ তুমি হলে এই বলে বৌ বোমা নে বা রে এত সকাল সকাল চেঁচামেচি কিসের আমার কথা একবার শোনো বোমা হ্যাঁ এমন করো তুমি দেখুন বাবা সারা জীবনে আমি অনেক সহ্য করেছি কিন্তু আজকে আর আমি সহ্য করব না এতদিন আপনার ছেলে বেকার মাথাল সবকিছু আমি মুখ বুজে মেনে নিয়েছি কিন্তু শেষ মেশ কি না আমার অন্য মেশের চক্ষণ আছে এ আমি মেনে নিতে পারবো না বৌমা তুমি এই সংসার চলে গেলে দাদু ভাইয়ের কি হবে ওর তো পুরো ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাবে তুমি একটু বোঝার চেষ্টা করো বৌমা ও মাল খেয়ে কি না কি বলেছে তাই নিয়ে তুমি মাথা গরম করো না এই আমি তোমাকে কথা দিচ্ছি ফুটোকে আমি নিজের হাতে শাস্তি দেবো তুমি দেখো না বাবা না আমি আপনার আজকে কোনো কথাই শুনবো না আমি বাপের বাড়ি গিয়েই আপনার ছেলেকে দিয়ে দেবো এ কি হয়েছে কি বাড়া সকাল বেলা এত কি মিছে কিসের লেওরা একটু শান্তি দিতে ঘুমাবো তোমাদের জন্য দেখতে তার উপায় নেই এ কি তুমি সকাল সকাল দেখপত্র বাড়ি বের করছো কেন গাড়মারি ছলে আমার সুকে সংসরে আগুন ধরে দিয়ে তুমি নাটক মারাচ্ছ এ সুকে সংসরে গাড়মেড়ে দিয়েছি মানে এ কী আলবাল বলছো আলবাল বলছি আমি হ্যাঁ কাল রাতে বলে মালখেতি বৌমাকে কি বলছিস এ নে Kelu আমি আমার রাতে বলে মালখে কি বললাম কই আমি আমার কি বলেছি কি বলেছিস হ্যাঁ এই রূপালীটাকে কাল রাতে মালকে কোন মে রূপালী নাম বলেছিস আর সেই রাগে বৌমা এখন বাপের বাড়ি চলে যাচ্ছে এই মেয়ে এ রূপালী আমার কি আমি আমার এসব কখন বললাম বৌমা চলে গেছে এই আবার নামটা তো আগে শুনিনি আরে চা তুই কি শুনবি আমি তো নিজেও কোনোদিন শুনিনি কালকে রাত্রেবেলায় নাকি আমি মাল এই নামটা বলেছিলাম যার জন্য আমার বউ আজকে আমাকে ছেড়ে চলে গেল শুধু এইটুকু বলার জন্য তোর বউ তোকে ছেড়ে চলে গেল

দেখ ফুটো তোর ছেলের মুখের দিকে তাকিয়ে তুই বড় আজকেই তো শ্বশুর বাড়ি গিয়ে তোর বউর কাছ থেকে ক্ষমা চেয়ে নিয়ে এখন বলা কি যায় তোর বউ যদি একবার ক্ষমা করে দেয় তাহলে দেখবি সব আগের মতন হয়ে গেছে হ্যাঁ রে ফুটো ও পল্টু দাদা বলছে ওটাই কর ওরা কেন আমি কেন ক্ষমা চাইবো আমি কি ইচ্ছা করে বলেছি নাকি বাড়া নিজে মারাতে মারতে বাপের বাড়ি গেছে আমার নিজেই ফিরে আসবে আমি কেন ক্ষমা টমা চাইতে পারবো না বউ বড়া তাহলতি শালা দিবন হ্যান্ডেল কাটা তোর বউ আর আসলো না তাহলে আমি যা বললাম তুই তাই কর তুই আজই শ্বশুর বাড়ি যা তারপরে তুই তো শ্বশুর বাড়ি গিয়ে ওখানে সবার সামনে তোর বউর কাছে ক্ষমা চাই গিয়ে এখন দেখ যদি ক্ষমা করে তাহলে তো খুবই ভালো আর যদি না করে তাহলে পরে আমরা যাব খানি এম বলছিস আচ্ছা ঠিক আছে আমি দেখছি আরে না তোর মতন ছেলের হাতে আমার মেয়েকে আর তুলে দেব না কেন দেবেন না কেন আমার বউকে আমি নিয়ে যাবো আপনি আটকে বউ কিসের বউ ও এখন তোর বউ না তোর মতন চরিত্রহীন ছেলের হাতে আমার মেয়েকে তুলে দিয়ে আমি সব থেকে বড় ভুল করেছিলাম এখন আমি আমার মেয়েকে আবার অন্য জায়গায় বিয়ে দিয়ে আমার সব ভুল আমি শুধরে নেবো এই দেখো পড়ি তোমার বাপ কিনতে আমার একটু বেশি মারামারি করতে বলে দিলাম বৌদার বাল আমি মাল খেয়ে কি নাকি বলেছি আর তার জন্য তুমি রেগে এই বাড়িতে চলে আসবে নাকি চলো চলো আমি তোমাকে নিতে এসছি আমার সাথে বাড়ি চলো হ্যাঁ তুই কি জোর করে আমার মেয়েকে নিয়ে যাবি নাকি আমি তোকে বলছি না তোর সাথে যাবি না না ওখান থেকে এই দেখুন রেউরা আপনি কিন্তু সেই দিকে চোখাচ্ছেন বলেছিলাম

তুই আমার বাহানে আমাকে তো চিনিস না আমার নাম ফুটো তোর মাথার বাকি বালগুলো যদি আমি টেনে দিতে পারি আমার নাম কত দেখলাম তোর মতন একটু আস্তে খারে গলায় বেঁধেতে মরবি হাটবাড়া আমি মরবো ওই শান্তি ছেলের গার না মেরে আমার মরণ নেই চোরের বাচ্চার এত বড় সাহস ও আমার হাত তুললো তুই যাই বলিস আর তাই বলিস ছোটো তোর গায়ে হাত তুলে তো শ্বশুর কিন্তু একদম ঠিক করেনি তোর জায়গায় যদি অন্য কারো গায়ে হাত তুলতো আমি কিছু বলতাম না কিন্তু সুরের বাচ্চা বালছে ক্লাবে সদস্যের গায়ে হাত দিয়েছে এটা ঠিক করেনি

আমার বাবা বলেছে কোন ঝামেলার ভিতরে না জড়াতে আমি যাবো না বাবা বোকাচুদা বাড়ি যাওয়ার সময় এক প্যাকেট নবরত্ন তেল কিনে নিয়ে গিয়ে বাবা সাথে মাকে মাথা দিয়ে ঘুমা গিয়ে কাজে দেবে লাইন যা তুই যাবি তো নাকি ইয়ে মানে হ্যাঁ বলতে আমি যাবো নে ঝটফট তাড়াতাড়ি সবাই একটা করে বোতল তুলে নে মালটা শেষ কর তারপর আমি দেখাচ্ছি তাণ্ডব কাকে বলে আ কি hore কে বাবা ঠেমে থেমে গেল কেন আরে চলে এসেছে এ ফুটা কি রে কি করে এ বাড়া কে রে আমার বন্ধুকে হাত দিয়ে দিন মারিয়া সেগমানি ক্লাবের সদস্যকে হাত দাও এ ফুটা আরে এ ফুটা এ সব বুঝবে আরে উঠলে তো শ্বশুরবাড়ি চলে আসছি হে বা আমি বাই ঝিয়ে নেবো আমাকে চেনে না হে বা এ কি গো পোল্টুতে ল্যাংছে না তোমরা এখানে এ বারা আমার বন্ধুকে হাত দিয়েছিল ডাক মারা তো শার্টা ভেঙে দেবো বোধহ চোদনকে সহ্য করতে না পারি আমার বন্ধুটা অজ্ঞান হয়ে পড়ে আছে বললে আমরা কেনা যা মায়ে যা ডেকে নিয়ে এসে চোদনাকে মেরে তপতা খুলে দেবো আমরা তোমার ভাঙতে চাই বালপাকা মিলছে আমার বন্ধু আর বউকে নিতে এসেছিলো আর তুই ওর গায়ে হাত ধর ও যখনও নিজে মারতে পারিনি তখন তোদেরকে ডেকে নিয়ে এসেছি আমাকে ভয় লাখানোর জন্য আমার বাড়ির সামনে থেকে না হলে কিন্তু সপোনটা কাঠ খুলবো এই বুড়ো পাটা বলছে আমাদের ও নাকি কাঠ খুলবে দেবো না কি শ্যাটার এক ঘাট হ্যাঁ দিলে তো ভালোই হয় তুললি না বাড়া আমি আগে সাটাটা ভাঙছি আর তুই কি টাকটা ফাটাবি ঠিক আছে হ্যাঁ ঠিক আছে চালা বোকাচ্ছে না বুড়ো মেনসে দিয়ে আমার বন্ধুদেরকে হাত দিয়েছিস তাই না কী هاهاها <laughs>